এখন আমরা দেখতেছি ট্যাটুটা কতটুকু গভীরে আছে, এটা স্কিন অ্যানালাইজারের মাধ্যমে আমরা দেখতেছি। দেখেন স্কিন অ্যানালাইজারে দেখা যাচ্ছে ওনার ট্যাটুটা কতটুকু গভীরে আছে। স্কিন অ্যানালাইজারের সাহায্যে ট্যাটুটা গভীরতাটা দেখে দেখে তারপর মূলত লেজার করে ট্যাটুটা আমরা উঠাইয়া দিই।
আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভাই এই ট্যাটুটা করছিলেন, অর্থাৎ আল্লাহ লিখছিলেন এবং মা লিখছিলেন। এটা আপনি কোথা থেকে করছিলেন মূলত ট্যাটুটা?
সাউথ আফ্রিকা
এটা আপনি সাউথ আফ্রিকা থেকে করছিলেন। এটা কতদিন আগে করছিলেন ট্যাটুটা? এক বছর আগে। আচ্ছা, এখন এই ট্যাটুটা যে করছেন, মানুষের কিছু বলে না যে কেমন মানে খারাপ দেখা যায় বা নামাজ রোজা হচ্ছে না?
নিজের কাছে সব থেকে খারাপ লাগে যে এটা করছি, নামাজ হচ্ছে না,
আচ্ছা, পরে যে কিভাবে জানতে পারছিলেন কিভাবে আমাদের?
এটা নিজেকে খারাপ লাগে। এটা ম্যাপের মাধ্যমে সার্চ দিয়ে পরে এটা জানতে পারি যে আছে, পরে যোগাযোগ করার চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বাইরের যে ট্যাটুটা আমরা এখন লেজার করে স্থায়ীভাবে রিমুভ করে দিব। কিভাবে রিমুভ করবো তা আপনাদেরকে আমরা ভিডিওতে দেখাবো। তো যারা যাদের ট্যাটু আছে, ট্যাটু রিমুভ করতে চান, তারা আমাদের ভিডিওর নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, নাম্বারে ট্যাটুর ছবি পাঠাবেন, দেখে আপনাদেরকে বিস্তারিত জানায় দেওয়া হবে এবং আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এখানে ওনার ট্যাটুটা আমরা কিভাবে রিমুভ করছি তা দেখেন আপনারা। অ্যাকচুয়ালি ট্যাটুর গভীরতার উপর সেশনগুলো নির্ভর করে, যার ট্যাটুর গভীরতা বেশি তার সেশন বেশি লাগে। তো আশা রাখছি ওনার ট্যাটুটা একটা সেশন আশা করি হয়ে যাবে। যদি দ্বিতীয় সেশন লাগে সেক্ষেত্রে দ্বিতীয় সেশনে ওনাকে আসতে হবে। যারা ট্যাটু করছেন, ট্যাটু তুলতে চাচ্ছেন, তারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, ট্যাটুটা স্থায়ী রিমুভ করতে পারবেন। উনি মালিক ছিলেন। তো লেজার করা শেষ, দেখেন সাদা সাদা একটা সাদা সাদা একটা আবরণ আসছে। এই সাদাটা আধা ঘন্টা এক ঘন্টা পরে মিলাইয়া যাবে, আপনা আপনি থাকবে না। পরে ভেতর থেকে যে ট্যাটুটা আছে এটা শুকায় উঠে যাবে।